হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Priya ভ্লগসে তোমাদের সবাইকে স্বাগত। চলো আজকে ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা কোনো vlog না, কালকের মতনই। কালকে যেরকম দিয়েছিলাম 50টা সাবস্ক্রাইবার হয়েছিল, তার জন্য ভিডিওটা দিয়েছিলাম। আজকের ভিডিওটা দিচ্ছি যে তোমাদের যদি কারো জানা থাকে আমাকে বলো। আমার যে 50টা সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমি যে লাইভটা করব, লাইভ করার জন্য আমার কোনো অপশানই আসছে না। দুটো আসছে অপশান, একটা হচ্ছে লার্ন মোর আর একটা আসছে ওই কী বলে শর্ট আপলোড, এই দুটো আসছে। কিন্তু আমি বুঝতেই পারছি না যে কীভাবে কী করবো। এটা যখন প্রেস করছি তখন আমার চ্যানেল ভেরিফাইয়ের জন্য কোনো একটা ইমেল দিচ্ছে, কিন্তু ইমেলটাতে আমার রিকভারি এ দিয়ে দিয়েছে, হচ্ছে না। তো ইমেলটা কীভাবে আমি রিকভারি করব আমি কিছুই জানি না। তোমাদের যদি কারো জানা থাকে আমাকে প্লিজ বলো। আর হ্যাঁ, এই চ্যানেলটা আমার প্লিজ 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 তোমরা পাশে থেকো এবং সাপোর্ট করো। আমি চাই অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে, কিন্তু আমার চ্যানেলটা কী হয়ে গেছে আমি নিজেই খুঁজে পাচ্ছি না। সেটিংসে কোনো গণ্ডগোল হয়েছে না চ্যানেলটা আমার কোনো কিছু কপিরাইট এসছে, আমি কিছু বুঝতেই পারছি না। কেননা আমি চ্যানেলের ব্যাপারে একদম নতুন, আমি কিছুই জানি না। তোমার যদি কিছু জানা থাকে আমাকে প্লিজ বলো। আর হ্যাঁ, তোমরা যে আমাকে সাপোর্ট করছো তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এইভাবে তোমরা সাপোর্ট করো তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো। আর হ্যাঁ, আমাকে যে সাপোর্ট করবে আমিও তাদেরকে সাপোর্ট করব। তোমরা সাপোর্ট করেই দেখো, 24 ঘন্টার মধ্যে আমি যদি না রিপ্লাই দিই, না যদি সাপোর্ট করি, তাহলে তোমরা আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। বাই, তোমরা পাশে থেকো।